আসসালামু আলাইকুম ঘটক সাহেব, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছে।
এই যে বসেন, এখানে বসেন। তে কি অবস্থা ঘটক সাহেব, বিটির কি আমার কিছু হয়েছে?
তোমার বাপ তো পাশে চাচিকলি ভাগি গেছে, তুমি যে সব ওষুধ পানি খাও ওইসব তো ধরো সকলাই জানে। মেয়ের বাপের আর শুনি তো তোমার সাথে আর বিয়ে দিতে চাচ্ছে না।
এখন কি করা আছে উপায়?
তাই তুমি তো ঋণগ্রস্ত, তোমার তো একটা বীর প্রস্তাব আছে, এখন তো তোমার বাপ নিকো, এখন এডি তোমার বাপ হবে। কোনকের ভিতরেই মেয়ের বাপ আসবে তোমাকে দেখতে, তুমি দু একের মধ্যে রেডি থাকি।
আচ্ছা থাকবো না।
আচ্ছা আমি যাই।
আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা যান
আসি বাবু।
বসেন।
ঘটক সাহেব আর কত দূর?
এই যে বাড়ি, এই যে চলে আসে,
এতে করতে করতে তো 10 মিনিট লাগে দিনে।
এই যে আসে। আসসালামু আলাইকুম।
আসসালামু আসসালাম, কি অবস্থা ঘটক সাহেব, ভালো আছেন?
ভালোই আছি।
এই যে ঘরের ভেতরে আসেন।
আচ্ছা
দেখি শুনি ঘটক সাহেব, দেখি শুনি।
সাইফুল ভাই, এডি হচ্ছে মীর এই সাওয়ালের বাপ, আর এডি হচ্ছে সাবাল। আর জিয়াদ ভাই, এডি হচ্ছে মীর বাপ আর এডি মীর ভাই। হ্যাঁ, তে এখন আপনারা কিছু জিজ্ঞাসা থাকলে বলেন।
তোমার নাম কি?
আমি মোহাম্মদ সামির হোসেন,
তুমি কি করো?
আমি বিজনেস করি।
কিসের বিজনেস?
ওই 8-10টা গরুর খামার আছে।
তোমার মাকে দেখতেছি নি।
আমার মা 5 বছর আগে মারা গেছে।
ওহো, খুব তো দুঃখের বিষয়। কত আছে বাবা?
আমার নিজের নামে আছে 10 বিঘি, আমার বাপের নামে 15 বিঘি।
সিগারেট পানি কি খাও নাকি?
না ওসব ছুঁয়েও দেখিনি গো, একটু কিচ্ছু খাইনি গো, একদম ফ্রেশ।
নাচ গান করো? নাচ
5 ওয়াক্ত নামাজ কালাম পড়ি।
তে তো বাবা দেখতেছি খুবই ভালো।
হ্যাঁ, আমার পাড়াতে শুনেন আমি সবচেয়ে ভালো সাবান।
আছে নাকি বাবা?
না ওইসব পথে আমি যাইনি।
ভাই আপনার বউ মারা গেছে আজ 5 বছর আগে, আপনি বিয়ে করেন না এখনো?
এ ভাই, সাল বাল মানুষ করতে করতে বয়স হয়ে গেছে, বিয়ে শাদী আর করার সময় পাইনি।
ভাই সাওয়াল দিয়ে তো আমার ভালোই পছন্দ হয়েছে। বিয়েটা ফাইনাল করলে আপনি আমার বাড়িতে আসেন, ওই দিনই ফাইনাল হয়ে যাবেন বিয়ে।
আচ্ছা ভাই, আচ্ছা যাব, ঠিক আছে, আপনার বাসায় যাব, বাসাও দেখা হবে, আপনার কথা বলা হবে।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, থাকেন ভালো।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাই। তারপরে মেয়ের বিয়ে নাকি ঠিক করলেন?
হ্যাঁ সওয়াল ভালোই, আমি বিয়ে সম্বন্ধ করতে যাচ্ছি।
ও, আমি জাতি পারিনি, আপনি জাতি করলেন। আমি এই যে একটু অফিসে ব্যস্ত ছিলাম, আমি তো একটু দেখতে চাচ্ছি মেয়ে বিয়ে যেহেতু দেবো, সওয়াল আসলেই কিরকম না কি করছেন আপনি?
এটা তুমি দেখতে যাও, দেখি যাচাই বাছাই করো ভালো করে।
হ্যাঁ, আপনি যেহেতু কইলেন মেয়ে বিয়ে দেওয়া তো আর একদিনের না, আজীবনের, সাবাল্লা সম্পর্কে কিছু জানতে হবে।
হ্যাঁ
তো আপনি যান, বাদ যান, আমি দেখি খোঁজ খবর লিখছি, যান আপনি যান, যাও তো।
আচ্ছা।
কে গো?
আমরা কোম্পানিতে নাইছে, আমরা লোন দেব, আপনারা যদি লোন নেন।
কিসের কোম্পানি ভাই? এই ভিতরে বসেন, আসেন বসেন।
হ্যাঁ আচ্ছা বসেন। আমরা কোম্পানিতে লোন দেব। এই গ্রামে আমরা খোঁজ খবর লিখছি যে আপনার মতন সত্যবাদী কেউ নেই, বুঝছেন?
হ্যাঁ
আমরা একজন সত্যবাদী লোকের লোন দিতে চাচ্ছি। যা বলবো সত্য সত্য কথার জবাব দিবেন।
আচ্ছা।
আপনার নাম কি?
মোহাম্মদ সামির হোসেন।
হ্যাঁ, এটি আপনার কে হয়?
এই টাকা দিয়ে ভাড়া করে বাপ বানাইছি, মানে বিয়ে হয় না আমার।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই বাপে ভাড়া করেছেন।
হ্যাঁ,
হ্যাঁ, আপনার বাপ কি আছে?
আর বাপ লোন মেলা লোন তুলে পলাইছে, পাড়া চাষির সাথে ভাগি গেছে।
হ্যাঁ, তারপরে আপনার এই বাড়িতে লোন তোলা আছে এর আগে?
বহুত লোন, লোনের বাড়িতে বাড়ি করা লাগছে,
হ্যাঁ, তারপরে একটু কি ওষুধ পানি কিছু খান নাকি? বিড়ি সিগারেট?
সব সময় খায়।
ওরে বাবা, ওটা কোনো সমস্যা না, আমরা ওইসব লোকে কি লোন দেবো, বুঝছেন?
আচ্ছা।
তারপরে নামাজ কালাম পড়েন,
না, নামাজ কালাম পড়িনি না,
রোজা থাকেন, মামলা মোকদ্দমা আছে নাকি আপনার না?
বহুত কেস
ওরে বাবা, কোনো সমস্যা নেই, আমরা এসব লোকে কি লোন দেবো, বুঝ? আপনার কি বি করেছেন?
আগে এক জায়গায় করেছিলাম।
ওরে বাবা, কোনো সমস্যা নেই, ওটা কোনো বিষয় না, আমার কোম্পানি এরকম লোকই খুঁজতেছে, বুঝছেন?
আচ্ছা।
তারপরে এখন কি আবার বিটি করবেন?
হ্যাঁ, করার চিন্তা ভাবনায় আছি, কিন্তু বাপ নাই বাড়িতে, যে টেকা দিয়ে বাপ বানা রাখেছি। এখন একসঙ্গে একজন মেয়ে আসি দেখি গেছে, এখন এখন বিয়ের কথাটা ফাইনাল হবে।
হুম হুম, ও আচ্ছা, সমস্যা নেই, বি করেন, আমরা লোন পাস করে দিলাম। হ্যাঁ, আপনার নাম সামির, আপনার নামে লোন পাস করে দিলাম।
আচ্ছা
তে উঠি নাকি?
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যালো বড় ভাই, ওই যে সাবাল দেখতে আইছিলি চরমিরকামারি গ্রামে সামির, ও তো লুচ্চা, ওর বাপ লুচ্চা, ও ঋণ গুস্ত, ওর সাথে মিটি বি দিয়ে না।
চাচা ভুল হয়ে গেছে, মাফ করে দাও, মাফ করে দাও চাচা, ভুল হয়ে গেছে।
হে রে বাপু, যা কইছা সত্য কথা, এ কোনো মাপ হবিলা নে,
না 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 চাচা, না চাচা, না না, কিচ্ছু সত্যি সব মিথ্যে কথা চাচা, মাফ করে দাও চাচা, মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও, ভুল হয়ে গেছে।
সব সত্যি কথা বাড়া হয়েছে। হ্যাঁ যা।